চট্টগ্রামে আরও একটি বিশেষ অর্থনৈতিক অঞ্চল গড়ে তোলার পরিকল্পনা করছে সরকার। সেটি হবে মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন দ্বীপ সন্দ্বীপে। এজন্য প্রাথমিক সম্ভাব্যতা যাচাইয়ের নির্দেশ দেওয়া হয়েছে স্থানীয় প্রশাসনকে। সংশ্লিষ্টরা বলছেন, এই প্রকল্প বাস্তবায়ন হলে বদলে যাবে উন্নয়ন বঞ্চিত জনপদটির চেহারা।
দেশি বিদেশি বিনিয়োগে চট্টগ্রামের মিরসরাই এবং আনোয়ারায় তিনটি বিশেষ অর্থনৈতিক অঞ্চল তৈরির কাজ চলছে জোরে সোরে, যা চালু হলে বদলে যাবে উন্নয়নে পিছিয়ে থাকা এসব অঞ্চলের চেহারা, হবে বিপুল কর্মসংস্থান। চট্টগ্রামের আরেকটি উন্নয়ন বঞ্চিত এলাকা সন্দ্বীপ। মূল ভূখণ্ড থেকে নানা দিক দিয়ে পিছিয়ে আছে এই জনপদ, নেই শিল্প কারখানা। তাই সাগর আর নদী বেষ্টিত এই জনপদে বিশেষ অর্থনৈতিক অঞ্চল তৈরির পরিকল্পনা করছে সরকার। এজন্য প্রাথমিক সম্ভাব্যতা যাচাইয়ের নির্দেশ দেওয়া হয়েছে জেলা প্রশাসনকে।
এখানে সন্দ্বীপ উপকূলীয় খুব বড় আকারের অর্থনৈতিক অঞ্চল করার পরিকল্পনা নেওয়া হয়েছে। আমরা জেলা প্রশাসককে ইতিমধ্যে প্রাইম মিনিস্টার্স অফিস থেকে একটা নির্দেশনা দেওয়া হয়েছে। আমি আশা করি খুব তাড়াতাড়ি উনি এটা পেয়ে যাবেন যে সেখানে একটা সার্ভে করা হবে, সেখানে প্রায় 20 থেকে 30 হাজার একর জমি পাওয়া যাবে বলে আমরা মনে করি।
গেল কয়েক বছরে সন্দ্বীপে জেগে উঠেছে বেশ কয়েকটি চর, যা এখনো পড়ে আছে অব্যবহৃত অবস্থায়। প্রশাসনের তথ্য অনুসারে এইসব চরই হতে পারে নতুন অর্থনৈতিক অঞ্চলের সম্ভাব্য স্থান। সরকারের এমন উদ্যোগকে স্বাগত জানিয়েছেন স্থানীয়রা। তাদের মতে এই ধরনের প্রকল্প হলে পাল্টে যাবে এখানকার জীবনযাত্রা।
আমরা অনেক বছর ধরে আন্দোলন করছি সন্দ্বীপে ক্রস ড্যাম করার জন্য, যাতায়াত ব্যবস্থা উন্নয়নের জন্য। আমরা আন্দোলন করছি আমাদের বিদ্যুৎ নিয়ে আসার জন্য, আমরা আন্দোলন করছি মেইনল্যান্ডের সাথে সন্দ্বীপের যোগাযোগ ব্যবস্থা উন্নয়নের জন্য, আন্দোলন করছি স্বাস্থ্য ব্যবস্থা উন্নয়নের জন্য, সন্দ্বীপের শিক্ষা উন্নয়নের জন্য। কিন্তু তার মধ্যে আমি মনে করি যেটা আমাদের কাছে এক ধরনের বসন্তের আহ্বান, যে এই ধরনের একটা মেগা প্রজেক্ট হলে আমাদের সবগুলো যে আন্দোলন, সবগুলো আন্দোলন আমি মনে করি যে বাস্তবায়ন হওয়ার পথে এগিয়ে যাবে। আমি আশা রাখবো যেন এটা বাস্তবায়নের দিকে এগিয়ে যাব এবং কোনোভাবে যেন সরকার অথবা কোনো সংশ্লিষ্ট কর্তৃপক্ষের প্ররোচনা এটা যেন পিছপা না হয়।
সবকিছু অনুকূলে থাকলে প্রকল্প বাস্তবায়নের প্রক্রিয়া শুরু হতে পারে চলতি বছরেই, এমনটাই জানিয়েছেন বেজা। রনি দত্ত, চ্যানেল 24, চট্টগ্রাম।